তুমি কি কখনো ভেবে দেখেছ কেন আর কিভাবে কিছু মানুষ ইতিহাসে জায়গা করে নেয় আর বেশিরভাগ মানুষ সাধারণ জীবনে নিজের অবস্থান পরিবর্তন করতে পারে না? আর অন্যদিকে কিছু মানুষ কত কিছু করে ফেলে, আবার কিছু মানুষ পৃথিবী বদলে দেয়। তারা এগুলো কিভাবে করে? আপনার আমার এই প্রশ্ন থেকেই যায়। আর কেউ সারা জীবন সুযোগের অপেক্ষায় থেকে যায়, একদিন হবে। আসলে সত্যিটা হলো, সফলতা শুধু পরিশ্রমে আসে না, আসে বুদ্ধিতে। যে বুঝে গেছে কিভাবে মানুষকে বোঝাতে হয়, কিভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হয় আর কিভাবে নিজের শক্তিকে কাজে লাগাতে হয়, সেই জীবনের খেলায় বিজয়ী হয়। আর অন্যদিকে আপনি আমি সব তাকিয়ে থাকি আর ভাবি, আমিও এমন যদি করতে পারতাম। এই কথাগুলো কোনো মোটিভেশনাল কথা না, এগুলো বাস্তবতা। কিভাবে মানুষকে বোঝানো যায়, কিভাবে নিজের অবস্থান অটুট রাখা যায় আর কিভাবে প্রতিটি খেলায় জয়ী হওয়া যায়। আজ আমি আপনাদেরকে বলবো দুইটি সেলফ কনফিডেন্সের নিয়ম, যেগুলো বুঝতে পারলে তুমি নিজের জীবনকে অন্যভাবে দেখতে শুরু করবে। এটি একটি গল্প দিয়েই বলি। একটা কোম্পানিতে কাজ করত রাকিব। ছেলেটা ছিল মেধাবী, পরিশ্রমী আর সবার প্রিয়। কিন্তু একটা ভুল সে করেছিল। সে নিজের বসকে প্রতিদ্বন্দ্বী ভেবে ফেলেছিল। দিনরাত পরিশ্রম করে রাকিব এমনভাবে কাজ দেখাতো যাতে সবাই বলে, বসের চেয়ে রাকিব ভালো। শুরুতে বস হাসত, কিন্তু ধীরে ধীরে তার মনে ভয় ঢুকে গেল যে এই ছেলেটা একদিন আমার জায়গা নেবে। একদিন হঠাৎ করে রাকিবকে চাকরি থেকে বাদ দেওয়া হলো, কারণ সে বুঝতে পারেনি বুদ্ধিমান হওয়া মানে বসকে হারানো নয়, বরং তাকে নিরাপদ অনুভব করানো। চাকরি হারানোর পর সে দ্বিতীয় ভুলটা করল। সব কথা এক সহকর্মীর কাছে খুলে বলল। সেই বন্ধুই পরে তার কথাগুলো বসের কানে পৌঁছে দিল। সেদিন রাকিব শিখল দুইটা শিক্ষা। প্রথমত, কখনো তোমার বসকে ছাপিয়ে যেও না। দ্বিতীয়ত, কাউকেই অন্ধভাবে বিশ্বাস করো না। এটাই জীবনের নিয়ম, যে নিজের বুদ্ধি নিয়ন্ত্রণে রাখতে জানে সেই টিকে থাকে সবখানে। আসলে গল্পে কি বুঝিলাম? নাম্বার 1, কখনো তোমার বসকে ছাপিয়ে যেও না। যদি তুমি কারোর অধীনে কাজ করো, তাহলে একটা জিনিস মনে রেখো, কখনো তোমার বস বা লিডারকে এমনভাবে ছাপিয়ে যেও না যাতে সে হুমকি অনুভব করে।
কারণ মানুষ তখনই ভয় পায় যখন তার নিচে কেউ তার জায়গা নিতে পারে বলে মনে হয়। তাই তোমার কাজ করো এমনভাবে যাতে তুমি দক্ষ দেখাও, কিন্তু কখনোই অহংকারী না দেখাও। তোমার বস যেন মনে করে তুমি তার সহায়ক, প্রতিদ্বন্দ্বী নও। এই ছোট্ট মনস্তত্ত্বই তোমাকে করে তুলবে প্রতিষ্ঠানের ভেতরে সবচেয়ে প্রভাবশালী মানুষ। নাম্বার 2, কাউকে অন্ধভাবে বিশ্বাস করো না। আমরা প্রায় বন্ধু, সহকর্মী, এমনকি কাছের মানুষদের উপরও অতিরিক্ত ভরসা করে ফেলি। কিন্তু বাস্তবতা হল, বিশ্বাসই সবচেয়ে বড় অস্ত্র আর একই সঙ্গে সবচেয়ে বড় দুর্বলতা। যে বেশি বিশ্বাস করে সেই আগে আঘাত পায়। তাই সম্পর্ক রাখো, কিন্তু নিয়ন্ত্রণ রেখো নিজের হাতে। কারোর হাতে তোমার সিদ্ধান্ত, তোমার আবেগের চাবি তুলে দিও না, কারণ একবার যদি কেউ তোমার মানসিক নিয়ন্ত্রণ পেয়ে যায়, তবে তোমার শক্তি শেষ। এগুলো শুধুই দুইটা নিয়ম, আরও আছে 46টি, যেগুলো আয়ত্ত করতে পারলে তুমি শুধু সফলই হবে না, বরং নিজের নিয়ন্ত্রণে আনতে পারবে যে কোনো পরিস্থিতি। তাই আজকের এই যাত্রা শুরু হলো পাওয়ারের পথে। এই ভিডিওর শেষে তুমি হয়তো নিজের ভেতরের এক নতুন শক্তিকে চিনে ফেলেছ। এটাই হলো পাওয়ার, যা দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়।